আসসালামু আলাইকুম। ২৪-এর গণ অভ্যুত্থানের পর প্রত্যেকটা নাগরিকের অধিকার হয়ে গেছে রাজনীতি নিয়ে কথা বলার। বর্তমানে যে বিষয়টা নিয়ে সবচেয়ে আলোচনা এবং সমালোচনা হচ্ছে এবং গভীর উদ্বেগ দেখা দিচ্ছে দেশের জনগণের মনে, সেটা হচ্ছে হাসনাত আবদুল্লাহর একটি পোস্টকে ঘিরে। সম্প্রতি তিনি সেনাপ্রধানের সাথে একটি রুদ্ধদ্বার বৈঠক করেন। সেই বৈঠকের একটা সারমর্ম তুলে ধরা হয় তার সেই পোস্টে। সেখানে সেনাবাহিনী থেকে বলা হয় যে তারা বিগত ৪০ বছর যাবৎ এই সার্ভিসে আছেন এবং তারা খুব ভালো করে জানেন দেশের পরিস্থিতি, পরিবেশ। সামনে আওয়ামী লীগ আবারও দেশে ফিরতে পারে এবং রাজনীতিতে ফিরতে পারে, সেই বিষয়ে তাদের মতামত জানতে চাওয়া হয়। এবং অতঃপর আবদুল্লাহ তিনি জবাবে এটিই বলেন যে আওয়ামী লীগ ফেরার কোনো সম্ভাবনা নেই বা তারা যদি ফিরতে চায় তাহলে তাদের লাশের উপর দিয়ে তাদেরকে রাজনীতিতে ফিরতে হবে। সো দেশের এত বড় একটা গণঅভ্যুত্থানের পর দেশে গণহত্যার যে বিচারটা, সেটা সাধারণ জনগণ থেকে শুরু করে বর্তমান রাজনৈতিক সমস্ত দলেরই কিন্তু একটা চাওয়া ছিল। তবে কিছু কিছু দলের আওয়ামী লীগকে পুনর্বাসনের ব্যাপারটা সেনাপ্রধান কিংবা সেনা বাহিনী থেকেও বলা হয়েছে যে তারা সমঝোতার মাধ্যমে বিশেষ কিছু শর্ত সাপেক্ষে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরতে দিতে চায়, যেটা বঙ্গবন্ধুর হিসাবে তারা রাজনীতি করতে চায়। সেই রাজনীতি নিয়ে বিশেষ কিছু ব্যক্তিবর্গকে নিয়ে তাপস এবং শারমিন এবং আরও বেশ কিছু ব্যক্তিবর্গ রাজনৈতিক আওয়ামী লীগের তাদের কথা উল্লেখ করা হয়। তো সেখানে সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয় হাসনাত আবদুল্লাহকে যে you know nothing, যে তারা ছাড়া দেশটাকে আসলে হ্যান্ডেল করার মতো পরিস্থিতি, বৈদেশিক যে একটা চাপ, সেই চাপটা আসলে সামলানোর মতো বর্তমান পরিস্থিতি কারোরই নেই, সেটা তারা উল্লেখ করেন। সেই জবাবে হাসনাত আবদুল্লাহও সেভাবে তাদের উদ্বেগ প্রকাশ করেন। সেনাবাহিনী থেকে আরও বলা হয়, হাসনাত আবদুল্লাহরা আগে যেই ফ্যাসিলিটিসটা পেতেন, যেটা আপনার সমন্বয়ক হিসেবে হোক বা দেশের একটা ভিআইপি পজিশনে থেকে হোক, সেই যেই সাপোর্টটা তারা দিতেন এতদিন, সেটা তারা পাবে না। বর্তমানে তারা রাজনীতিতে যোগ দিয়েছেন সাধারণ মানুষের মতো। তো রাজনৈতিক দল গঠনের পাশাপাশি অন্যান্য রাজনৈতিক দলরা যেভাবে আসলে সাপোর্টটা পান, সেই সাধারণ সাপোর্টটাই তারা হয়তো পাবেন। তো অন্যথায় তাদের একটাই বক্তব্য, যদি দেশে কোনো বিশৃঙ্খলা দেখা দেয় সেটার জন্য দায় নিতে হবে ছাত্রদের বা ছাত্রদের এই নতুন রাজনৈতিক দল যদি তারা এতে বাধা দেয় আওয়ামী লীগ ফেরাতে। আর অন্যথায় হাসনাত আবদুল্লাহর এই বক্তব্য তিনি পাল্টা নাকি প্রশ্ন তুলেছেন এবং বলেছেন যে যদি তারা সহায়তা করে সেনাবাহিনী যে তাদেরকে ফেরার বিষয়, তাহলে এইটার জন্য তারা দায়ী থাকবেন। তো তাদের এই পাল্টাপাল্টি জবাবের মধ্য দিয়েই একটা বিষয় ক্লিয়ার হচ্ছে যে দেশের পরিস্থিতিটা সামনের দিকে ভয়ঙ্কর হতে যাচ্ছে। তো এখানে জনগণের ঐক্যমত, আমি আবারও বলবো, খুব বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তার মধ্যেই কথাটা একটাই চলে আসছে, পৃথিবী সৃষ্টি থেকে যেটা ক্ষমতার একটা যে লোভ আমাদের মধ্যে কাজ করছে শুরু থেকেই, আমরা কত দ্রুত ক্ষমতায় যেতে চাই, নির্বাচন দিয়ে হোক, সেটা বাংলাদেশের রাজনীতি থেকে শুরু করে যে কোনো পর্যায়ে হোক, ক্ষমতায় যাওয়ার যে লোভটা আমরা আসলে সামলাতে পারি না। তো সেই দিক থেকে আমি যদি বলি, যারা গণ অভ্যুত্থানের 24-এর নায়ক ছিলেন, তারা বর্তমানে ক্ষমতায় থেকে, বিশেষ করে আমি যদি ছাত্রদের মধ্যে আসিফ মাহমুদের কথা বলি এবং নাহিদ থাকাকালীন অবস্থায় প্রশাসনের যে নিয়োগ বাণিজ্য নিয়ে এখন কথা উঠছে এবং এদিকে সাংবাদিক ইলিয়াস সাহেবের পোস্টটিও গায়েব করে দেওয়া, তার পেজটাও হ্যাক করে ফেলা, সমস্ত বিষয়গুলো যতটা গোজামেল দেখা দিচ্ছে তাতেই বোঝা যাচ্ছে যে আমরা কেউই চাই না যে আসলে আমাদের বিরুদ্ধে কেউ আঙ্গুল তুলুক। আমরা জনগণ, আমরা সাধারণ জনগণ, আমাদের চাওয়া একটাই, আমাদের জান মাল হক যারা মেরে খেতে চায় তাদের বিরুদ্ধে সোচ্চার থাকা। যেভাবে 15-16 বছর হয়েছে, ইতিপূর্বে হয়েছে, আমরা শোষিত হতে হতে বাঙালি জাতি এই পর্যন্ত এসেছি। আমরা কখনোই চাবো না নতুন করে চারা দেখ, যেই হোক সে রাষ্ট্রনায়ক, তাদের বিরুদ্ধে আমাদেরকে প্রতিরোধ গড়ে তুলতেই হবে। সো আসুন আমরা ঐক্যবদ্ধ থাকি পূর্বের ন্যায়, আমরা প্রত্যেকটা পরিস্থিতি মোকাবেলা করব আমাদের নিজস্ব শক্তিমত্তা থেকে। আমরা কখনোই আর পুরনো সেই ক্ষমতাকে জাগ্রত হতে দিব না, যেটা অরাজ্য সৃষ্টি করে, অরাজকতা সৃষ্টি করে। আমাদের জানমাল হক যারা মেরে খায় তাদের বিরুদ্ধে আমাদেরকে সর্বদা সোচ্চার থাকতে হবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।